রুবিনা জল আনতে আনতে বিড়বিড় করে বলে, এই জলের বালতিটা অনেক বেশি ভারী, বাড়িতে গিয়ে মাকে বলবো আমি আর জল আনতে পারবো না, অনেক বেশি জলের বালতিটা ভারী লাগছে। তারপর আমার কথা শুনে মা কি বলে? রুবিনা জল নিয়ে বাড়িতে এসে তার মাকে বলে, মা আমি আর জল আনতে যাব না। কেন রে, কি হলো? দেখো না মা, এই জলের বালতিটা অনেক বেশি ভারী, তাই বলছি জল আনতে আমি যাব না। ঠিক আছে, তোকে আর যেতে হবে না, আমি যাব আর আনতে। যা, কিছু খাবার খেয়ে নিবি, যা, মুখটা পুরো লুকিয়ে গেছে। তারপর তার মা একটা মস্ত বড় জলে খালি বালতি নিয়ে জল আনতে যেতে থাকে আর বলে, আমার এইটুকু মেয়ে কুয়োর ভিতর থেকে জল উপরে তুলতে পারবে কি পারবে না। তাড়াতাড়ি জল তুলে নিয়ে বাড়ি চলে যায়। রুবিনা মা কুয়োর ভিতর থেকে জল তুলতে শুরু করে আর বলে, আরে বাবারে, জল কি ভারী লাগছে, কুয়োর ভিতর থেকে জল তোলা অত সজা ব্যাপার নয়, তাই বলছে জল আনতে যাব না, এখন আমি বুঝতে পারছি। যাই, জল নিয়ে ঘরে ফিরে যাই। এক বয়স্ক গরিব চাষি, তার ছিল সাদা সাদা রঙের অনেক মুরগি, আর মুরগিগুলোকে খিদে পেলে তার তাদের বাড়ির দিকে চলে আসে। আর গরিব চাষি তখন তাদের খাবার দেয় আর বলে, ওই আমার মুরগি, তাড়াতাড়ি দানা খেয়ে নাও, আমিও ছাগলগুলো একটু চড়াতে নিয়ে যাব। একটু পরে গরিব চাষি ছাগলগুলো নিয়ে জঙ্গলের দিকে চলে যায় আর তাদেরকে ঘাস পাতা খাওয়াতে থাকে আর বলে, লে তাড়াতাড়ি খা, আমাকে খেজুর বাগানের দিকে আবার যেতে হবে, দেখব বাগানে খেজুরগুলো পাকছে কি পাকছে না। গাছের উপরে উঠেছিল দুটো দুষ্টু বাচ্চা, একটা ছেলে আর একটা মেয়ে। এর ছিল একটা ছোট্ট কুকুর। আরে দেখ, ওই বুড়ো দাদু ছাগলকে ঘাস পাতা খাচ্ছে, চল তাড়াতাড়ি খেজুর বাগানের দিকে যাই, আর গ্রামের দিকে বাকি বন্ধুদেরকেও নিয়ে যেতে হবে, চল তাহলে।
চল আজকে খেজুর খেতে ওই বুড়ো দাদু বাগানে যাওয়া যাক। না রে ভাই, বুড়ো জানতে পারলে খুব পেটাবে। আরে চিন্তা করিস না, বুড়োকে দেখে এলাম, বুড়ো এখন তার ছাগলগুলোকে জঙ্গলের ভিতরে ঘাস পাতা খাওয়াচ্ছে, এখন খেজুর বাগানের কেউ নাই। তাই নাকি? হ্যাঁ রে, চল তাহলে আর বেশি দেরি না করে। আরে চিন্টু, তাড়াতাড়ি ছুটে চল। হ্যাঁ রে যাচ্ছি। কালু, তাড়াতাড়ি গিয়ে খেজুর গাছ থেকে পারবো আর বাড়িতেও নিয়ে আসবো। হ্যাঁ রে ঠিক বলছিস, যদি বুড়ো আসে তাহলে তাড়াতাড়ি ছুটে পালিয়ে যাবি বুঝলি, তা নয় তো বাড়িতে এসে নালিশ জানিয়ে দেবে। আরে দৌড়ে চলে বাগানে। আরে বাগানে তো অনেক খেজুর, খেজুরগুলো খেতে খুব বেশি মিষ্টি লাগছে। তা যা বলেছিস, বাড়িতে নিয়ে যাব খেজুর। হ্যাঁ ঠিক বলেছিস, তবে চারিদিকে একটু নজর রাখতে হবে। কেন রে? হ্যাঁ তোর বাবা খেজুর বাগানটা বটে তো, আমার খেজুর চুরি করতে এসছি বুঝলি। হ্যাঁ রে ভাই, আমি খেজুর দেখে ভুলে গিয়েছিলাম, খেজুরগুলো খেতে খুব মিষ্টি রে। হ্যাঁ রে ঠিক বলেছিস, খুব মিষ্টি। আরে চল পালা, বুড়ো দাদু চলে এসেছি। হ্যাঁ চল পালা, ধর বাটাকে, ধরতে পারলে কাউকে ছাড়বো না, সবাই মেরে তক্তা বানিয়ে দেবো। আমার খেজুর বাগানের খেজুর চুরি করা বুঝিয়ে দেবো, কত ধানে কত চাল। পালাচ্ছিস কোথায় দুষ্টু ছেলে? তারপর তারা খেজুর ঝুড়ে নিয়ে তাদের গ্রামে চলে আসে আর বলে, আর একটুর জন্য বেঁচে গেছি, বুড়ো ধরতে পারলে পিটুনি খুব দিত।
হ্যাঁ রে, ঠিক বলেছিস, আর কোনো দিন খেজুর চুরি করতে আর যাব না। চল তাড়াতাড়ি বাড়ি যাই, আর এই খেজুরগুলো পুরো গ্রামে সবাইকে বিলিয়ে দিই, সবাই খেজুর খাবে। হ্যাঁ রে, বুড়ো তো কাউকে খেজুর খেতে দেয় না। হ্যাঁ রে, ঠিক কথা বলেছিস, এই দুষ্টু ছেলেগুলোর জন্য কিছু থাকতে দেবে না। গাছের মধ্যে যাই যতগুলো লাল লাল খেজুর আছে সব কটাকে পেড়ে নিয়ে বাজারে গিয়ে বিক্রি করে দিই, আমার কিছু টাকা উপার্জন হয়ে যাবে। আরে আবার বান্দর এসে গেছে, যাই বান্দরগুলো আমের বাগানের দিকে তাড়িয়ে দিই, ওখানে গিয়ে আম খাবে। আরে বাবারে, এই খেজুর গাছের খেজুরগুলো সব পেকে লাল হয়ে গেছে, এই খেজুরগুলো সব পাড়তে হবে। এই গাছটা বড়, তাই গাছের ওপরে উঠতে হয়েছে, আর ছোট গাছ হলে নিচে থেকে তুললেই হতো। এই তো এই খেজুর গাছটা ছোট আছে, এই খেজুর গাছের খেজুরগুলো মাটি থেকে কি সুন্দর তুলে নেওয়া যাচ্ছে। খেজুর পেকে পুরো লাল লাল হয়ে গেছে। তাড়াতাড়ি এই ঝুড়িটা ভর্তি করে বাড়িতে রেখে আবার আসবো। এই দেখ বন্ধু, আমার খেজুর বাগান, আর খেজুর গাছে খেজুর কত ধরে আছে, লাল টুকটুকে খেজুর। তোমরাও খাবে কি? তাহলে কমেন্ট করে জানাবেন। তারপর গরিব চাষি খেজুর বাগানের খেজুর নিয়ে মাথায় করে বাজারের দিকে যেতে লাগলো। আর দেখি বাজারে খেজুরের দাম কী রকম রয়েছে। ভালো দাম পেলে বাকি খেজুরগুলোকেও বাজারে বিক্রি করতে নিয়ে যাই। এখনও বাড়িতে অনেক খেজুর রয়েছে, আর আমার বাগানেও।
তার সে বাজারে খেজুর বিক্রি করিতে শুরু করে। তার খেজুর খুব ভালো রকমের দামে বিক্রি হয়। তার খেজুর খেতে যেমন মিষ্টি, তেমনি তার দাম খুব কম, কারণ তার নিজের খেজুর বাগান। তারপরে তার খেজুর বিক্রি করে খুব সুন্দর টাকা উপার্জন হয়। পরের দিন গরিব চাষি আর তার স্ত্রী তারা দুজন গরুর গাড়িতে করে খেজুর নিয়ে বাজারের দিকে বিক্রি করতে চলে যায়। তার স্ত্রীকে বলে, এদিকে শোনো, আমি খেজুর ওজন করব আর তুমি খেজুরগুলো টাকা ধরবে, বুঝলে? হ্যাঁ বুঝেছি, হিসেব ঠিকঠাক করো। হ্যাঁ ঠিক আছে, আমাকে শেখাতে এসো না কিন্তু, আমি পারবো, আমি একশো পরীক্ষাতে নব্বই পেয়েছি। হ্যাঁ ঠিক, আর বেশি কথা বলতে হবে না। তারপর বাজারে গিয়ে দেখে তাদের খেজুরের খুব দাম আর সবাই চায় খেজুর কিনতে। তারপর তারা সব ভালো দাম দড়ি করে খেজুরগুলো বিক্রি করে দেয়। গরিব চাষি খেজুর বিক্রি করা টাকায় একটা পাকা বাড়ি বানিয়ে ফেলে। ওই গিন্নি দেখো, খেজুর বিক্রি করা টাকায় পাকা বাড়ি। হ্যাঁ ঠিক বলেছ। তারপর তারা দুজন আনন্দে সুখের সংসার করতে থাকে।